নমস্কার বন্ধুরা, Mithu অ্যান্ড riya cooking য়ে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও আজ হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব এঁচোড়ের কষা। আর এই এঁচোড়ের কষাটা যদি সঠিকভাবে বানানো যায়, এটা কিন্তু মাংসের কোনো অংশেই কম হবে না। কথাতেই আছে এঁচোড় হচ্ছে গাছ পাঠা, আর সেই গাছ পাঠাটাই আমি মাংসের মতন করে রান্না করে তোমাদেরকে দেখাবো। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই এঁচোড় কষাটা আমরা কিভাবে রান্না করি। তার জন্য দেখো, প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি এঁচোড়। এঁচোড়টাকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি আর লবণ হলুদ জলে এঁচোড়টাকে আমি ডুবিয়ে রেখেছিলাম, সেই জলটাকে এবার ফেলে দিয়েছি। আর এঁচোড়টা এরম বড় বড় করে সাইজ করে পিস করে নিতে হবে, তাহলে দেখবে এঁচোড়টা গলবেও না আর দেখতেও সুন্দর লাগবে। এবার একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে প্রথমেই দিয়ে দেব জল। জলটা দেবার পর প্রেসার কুকারের মধ্যে কেটে রাখা এঁচোড়গুলো দিয়ে দেব। দিয়ে এটা সিদ্ধ করে নেব। এমনভাবে সিদ্ধ করতে হবে যেন এঁচোড়টা না গলে যায়, সেই রকম বুঝেই এঁচোড়টা সেদ্ধ করতে হবে। আর দিয়ে দিয়েছি একটু লবণ, দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। আর এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে প্রথমেই দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা, দিয়ে দেব সামান্য একটু পাঁচফোড়ন। দিয়ে ফোড়নটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখানে দেখো রসুন নিয়ে নিয়েছি। এখানে দশ পিস রসুনকে ভালোভাবে কুচি করে নিয়েছিলাম, সেই রসুনটা তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে রসুনে যখন হালকা কালার এসে যাবে তখন এখানে দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে। পেঁয়াজ আর রসুনটা যখন হালকা কালার এসে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ ক্যাপসিকামকে কুচি করে আর দুটো বড় সাইজের টমেটোকে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন কষাতে হবে। কালারটা সুন্দর আসার জন্য এখানে দিয়ে দিলাম এক চামচ চিনি। আর চিনিটা দিলে রান্নার স্বাদটা কিন্তু সঠিকভাবে ব্যালেন্স করে। তার জন্য দেখো কষাতে কষাতে এখানে পেঁয়াজটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর টমেটো ক্যাপসিকামও দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম এক চামচ ভর্তি করে আদার পেস্ট। দিয়ে ভালোভাবে আদাটাও কষিয়ে নেব। আদার যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আদাটাকে কষিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দেব কিছু শুকনো উপকরণ। তার মধ্যে এখানে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচেরও কম ধনে গুঁড়ো, আর হাফ চামচেরও কম দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আবারও সব কিছুকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এবার টমেটোগুলো যে আছে সেগুলোকে একটু ভেঙে ভেঙে দেব। এর ফলে টমেটোমের যে জলটা আছে সেটা সুন্দরভাবে বেরিয়ে আসবে। দেখো মশলাটা সুন্দরভাবে এবার কষিয়ে নিতে হবে। মাংসের মশলা যেই রকমভাবে আমরা কষাই সেই রকমভাবেই কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা থেকে কত সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে এসেছে দেখো। এখানে কিন্তু আমার মশলাটা কষানো একদম রেডি হয়ে গেছে, দেখে অবশ্যই তোমরা বুঝতে পারছো। আর এখানে আলুটা আগে থাকতে আমি একটা সিটি দিয়ে রেখেছিলাম। আলুটাও দেখো এমনভাবে সিদ্ধ করেছি একটা আলুও কিন্তু ভেঙে যায়নি। এবার আলুটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আলুটা এমনভাবে সিদ্ধ হয়েছে, এখানে আলুটা এইট্টি পারসেন্ট আমার সিদ্ধ হয়েছে। এবার আর বাকিটা মশলার মধ্যে এবার সিদ্ধ করতে হবে। আলুটাকে ভালোভাবে দু থেকে তিন মিনিট কষিয়ে নিয়েছি। এবার সিদ্ধ করে রাখা এঁচোড়টা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে কষাতে থাকব। যেমনভাবে আমরা মাংস কষাতে থাকি হাতে টাইম নিয়ে, সেই রকমভাবেই এঁচোড় আলুটাকেও কিন্তু আমি কষিয়ে নেব। দেখো এখানে এঁচোড় আলুটা অনেকটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি ছাড়িয়ে, এগুলোকে দিয়েও ভালোভাবে কষিয়ে নেব। এগুলো তেলের মধ্যে দিলে দিতে পারতাম, কিন্তু তেলের মধ্যে দিলাম না। এখন দিলে এর সবুজ ভাবটা খুব সুন্দর থাকে আর দেখতেও ভালো লাগে, তার জন্যই এখন দিলাম। আর এখানে এবার দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা কুচি। দিয়ে ভালোভাবে আবারও এটাকে মিক্স করে নেব আর কষাতে থাকবো। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে এটা তেল ছেড়ে বেরিয়ে আসছে আর কষানোটাও সুন্দর হচ্ছে। এইভাবেই নাড়াচাড়া করতে করতে কষিয়ে নেব। আর এখানে এবার দিয়ে দেব লবণ। আমি এঁচোড়ের মধ্যে লবণটা দিয়েছিলাম সেই রকম বুঝেই কিন্তু এখানে এবার লবণটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আবারও আমি কষিয়ে নেব। এঁচোড় সেদ্ধ করার সময় অবশ্যই কিন্তু লবণটা দেবে, তাহলে দেখবে এঁচোড়ের মধ্যে লবণটা ঢুকে যাবে। সব কিছু সুন্দরভাবে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব গরম মশলা।
আর দেখো কতটা সুন্দর লাগছে এই এঁচোড় কষাটা। লুচি, পরোটা, ফ্রাইড রাইস, ভাত যার সাথেই খাও না কেন খুবই সুন্দর লাগবে। দেখো গরম মশলাটাও আমি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে গরম মশলাটাও মিক্সড করে নেব। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর যদি ভালো লাগে এই রকমভাবে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে, খুবই সুন্দর লাগবে এটা খেতে। আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করব। আবারও দেখা হবে পরের দিন নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটা আমি শেষ করছি। টাটা।